বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে দুটো রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাবো দেশি মোরগের পাতলা ঝোল আলু দিয়ে, আর সাথে থাকবে সার্টিং মাছের ঝাল। তো আমি রেসিপিগুলো কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। প্রথমে আমি মাছ আর মাংসটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছে মাখিয়ে নেব লবণ হলুদ। মাছটাতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপর মাংসের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, সর্ষের তেল। মাংসটাকে এরপর আমি খুব ভালো করে এভাবে হাতে করে মাখিয়ে নেব। মাংস মাছে লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর উনুনটাও ধরিয়ে দিয়েছি আমি। কড়াইটা বসিয়ে দেবো উনুনে। কড়াইটা গরম হতে হতে আমি মাংসের মশলাটা বানিয়ে নেব। তো গুঁড়ো মশলা কিছু আমি এখন বাটির মধ্যে ভিজিয়ে দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর জল দিয়ে আমি ভিজিয়ে দেব অল্প। মশলাটাকে কিন্তু খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে। প্রথমে আমি দেশি মোরগের রান্নাটাই করে নেব। কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। প্রথমে আমি আলুটা ভেজে নেব মাংসের ঝোলের। তো আলুর সাইজগুলো দেখুন, আমি কত বড় বড় করে পিস করেছি। তো আজকে মাংসের ঝোলে এরকম বড় বড় পিস আলুই দেবো। আলুর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দেবো লবণ পরিমাণ মতো। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আলু ভাজা ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেবো লবণ। এরপর পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আজকে আমি খুব বেশি করে পেঁয়াজটা ভাজবো না এই দেশি মোরগের রেসিপিতে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো রসুন বাটা। আজকে আমি খুব কম তেলেই রান্নাটা করব, তার জন্য অল্পই তেল দিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আদা রসুন দুটোই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন যে গুঁড়ো মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দেবো এর মধ্যে।
এরপর মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলাটার মধ্যে আমি দিয়ে দেব লবণ, হলুদ, তেল মাখানো মাংস। মাংসটাকে আমি মশলার সাথে এরপর খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসের গা থেকে তেলও ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। জল দেওয়ার পরেই ঝোলের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দেওয়ার পরে এরপর আমি মাংসটা ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে দেখে নেব। মাংস তো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসের ঝোলের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। সবশেষে দিয়ে দেবো ধনেপাতা আর গরম মশলা, গরম মশলার গুঁড়ো, ধনেপাতা কুচি। গরম মশলা আর ধনেপাতা কুচি দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এটা নামিয়ে নেব। মাংসের ঝোলটা তো আমার হয়ে গেল। এরপর সার্টিং মাছের ঝালটা বানিয়ে নেব। তার জন্য কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন সার্টিং মাছগুলো ভেজে নেব আমি। মাছের এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে দু পিঠটাই, এখন তুলে নেব।
বাকি মাছগুলো আমি একইভাবে সবই ভেজে নেব। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আর একটু সরষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, আর দেবো পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। এই সর্ষে বাটার মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি আর ধনে পাতা। আমি ধনে পাতা কুচিটা আগে থেকেই দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আর এই ধনে পাতা কুচিগুলো কিন্তু আমি বড় বড় করেই কেটেছি। টমেটো কুচি আর ধনে পাতা কুচি দেওয়ার পর আমি মশলাটা খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ঝোল করবো না তাই বেশি জল দিলাম না। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। ভেজে রাখা মাছ দেওয়ার পর ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন মাছের ঝালের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। দুটো রান্নাই আমার কমপ্লিট। প্রথমে আমি সার্টিং মাছের ঝালটা দিয়েই ভাতটা খাবো। গ্রেভিটা দারুণই হয়েছে খেতে। সার্টিং মাছটা আমার খেতে খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে এই সার্টিং মাছের ঝাল দারুণ। এরপর খাবো গরম গরম দেশি মোরগের পাতলা ঝোল। দেশি মোরগের পাতলা ঝোলটাই ভালো লাগে, দারুণই লাগছে।
মাংসটাও দারুণ সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আজকে দুটো রেসিপি আপনারা দেখলেন, আমি সহজেই বানিয়ে নিলাম কিভাবে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর এই রেসিপি দুটো কেমন হয়েছে ভিডিও দেখার পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।